পার্ক স্ট্রিট থানায় তাহলে রক্ষক কি ভক্ষক হয়ে গেলেন? না মানে এমনটা আমি বলছি না, পাড়ার রাস্তার মোড়ে, চায়ের দোকানে, হাটে বাজারে কান পাতলে এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। তাহলে সেদিন রাতে এমন কি ঘটেছিল যার জন্য পার্ক স্ট্রিট থানা হুলুস থুলুস পড়ে গেলেন? এখন বর্তমান পরিস্থিতি কি রয়েছে আপনারা সবটাই জানতে পারবেন এই প্রতিবেদনে। তার জন্য আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তবে কয়েক সেকেন্ডের জন্য এই চ্যানেলের লিগ্যাল ডিসক্লেমারটা আপনারা দেখে নেবেন। নমস্কার, আমি অর্জুন মণ্ডল, আপনারা দেখছেন APB plus YouTube channel. Park Street থানায় সাব ইন্সপেক্টরের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে এবং কার সাথে এই ঘটনাটা ঘটেছে? ঘটনাটি একই থানার মহিলা সিভিক ভলেন্টিয়ারের সাথে ঘটেছে বলে এমনটাই কিন্তু খবর উঠে আসছে। আর এখানেই কিন্তু মানুষ প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছে। হাসপাতাল, স্কুল, কলেজ, ট্রেনে, বাসে, রাস্তাঘাটে মহিলারা নিরাপদে নেই। যেখানে নিরাপদ থাকার কথা, যাদেরকে নিরাপদ দেওয়ার কথা, সেখানেই ঘটে গেল এমন ধরনের একটা ঘটনা। তাহলে কি সব ক্ষেত্রে মহিলারাই ভোগের পাত্রী হয়ে যাচ্ছেন? মহিলাদের কি নিজস্ব স্বাধীনতা বলে কিছু নেই? এমনটাই কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। সেদিন রাতে কি হয়েছিল জানা যাচ্ছে, শুক্রবার রাত ৯টার সময় মহিলা সিভিক ভলেন্টিয়ার ডিউটিতে জয়েন করেন এবং রাত ১টা ১০ মিনিট নাগাদ তাকে চারতলার রেস্ট রুমে ডেকে পাঠায় ওই থানার এসআই অভিষেক রায়। সেখানে তাকে পুজোর উপহারও দেন, সালোয়ার কামিজ। তারপর তার সাথে শুরু করে দেন অশ্লীল আচরণ। মহিলার দাবি, সেই সময় ওই এসআই মদ্যপ অবস্থায় ছিলেন। তার সাথে সাথে ওই মহিলা সিভিক ভলেন্টিয়ার আরও গুরুতর অভিযোগ তোলেন যে যে থানায় তিনি ডিউটি করেন সেই থানায় অভিযোগ দায়ের করতে গিয়ে তিনি জানান যে সেখানে তার অভিযোগ নেওয়া হচ্ছে না, বিষয়টা মিটিয়ে নেওয়ার কথাও বলেছে বলে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এখন তাহলে সাধারণ মহিলাদের কপালে চিন্তার ভাঁজ পড়ছে কি? কারণ দেখুন, একজন মহিলা সিভিক ভলেন্টিয়ার্সের অভিযোগ নিতে যখন অস্বীকার করছেন, তাহলে সাধারণ মহিলাদের ক্ষেত্রে কি হতে পারে, এমনটাই কিন্তু প্রশ্নচিহ্ন দাঁড় করিয়ে দিচ্ছে। এখানেই কিন্তু শেষ নয়, ওই মহিলা সিভিক ভলেন্টিয়ার আরও দাবি করেন, গত মাসের ৪ তারিখেও কম্পিউটার রুমে তাকে ডেকে এমন ধরনের কিন্তু ঘটনা ঘটেছে বলে তেমনটাই খবরে উঠে আসছে। সেক্ষেত্রে ও অভিযোগ এই এসআইয়েরই বিরুদ্ধে গেছে। অবশেষে তিনি police commissioner, joint CP crime, DC south, OC park স্ট্রিটে তিনি চিঠিও লেখেন।
প্রাথমিকভাবে ওই এসআইকে সাসপেন্ড করা হয়েছে, পরবর্তী সময় তাকে গ্রেপ্তার করেছেন। এখন এখানে প্রশ্ন হলো, এমন ধরনের ঘটনা গত মাসেও ঘটেছে, তাহলে এত দেরিতে কেন ব্যবস্থা নিলেন? তার সাথে সাথে পার্ক স্ট্রিট থানার যে পুলিশ অফিসার অভিযোগ নিতে অস্বীকার করেছেন এবং মিটিয়ে নেওয়ার কথা বলেছেন, তার বিরুদ্ধে কি কোনো রকম ব্যবস্থা নিতে পারেন? এটাই কিন্তু এখন দেখার বিষয়। তো বন্ধু, আপনারা কি মনে করেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আপনারা দেখছিলেন APB plus YouTube channel. যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা প্রত্যেকটি গ্রুপে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।